আগুনে সর্বশান্ত বীরভূমের তাঁতিপাড়ার দরিদ্র পরিবার। আজ দুপুর 1টা নাগাদ বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া ধান্যখুনাপাড়ার বাসিন্দা শেফালি ঘোষের বাড়িতে হঠাৎই আগুন লেগে যায় এবং আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়ির সমস্ত জিনিসপত্র, ধান খড় সহ বাড়ির মধ্যে জমিয়ে রাখা 15,000 টাকা। ঘটনাটি যে সময় ঘটে সেই সময় বাড়ির মালিক শেফালি ঘোষ বাড়ির বাইরে ছিলেন মাঠের কাজে। পাড়া প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে আগুন লেগেছে তার বাড়িতে এবং এসে দেখে দাউ দাউ করে জ্বলছে আগুন। পাড়া প্রতিবেশীরা প্রাণপণ চেষ্টা করছে আগুন নেভানোর। ঘটনাস্থলে আসে চন্দ্রপুর থানার পুলিশ এবং দমকলের ইঞ্জিন। সকলের সমবেত চেষ্টায় আগুন নেভানো সম্ভব হলেও সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে যায়। তবে কিভাবে আগুন লাগলো সেভাবে শেফালি ঘোষ কিছুই জানতে পারেনি, কারণ তিনি সেই সময় বাড়িতে ছিলেন না। তার একমাত্র ছেলে প্রতিবন্ধী। খেটে খাওয়া দরিদ্র পরিবারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় ভেঙে পড়েছে শেফালি ঘোষ। তাই তার প্রশাসনের কাছে এবং সহৃদয় ব্যক্তিদের কাছে আবেদন যাতে তার এই পরিস্থিতির কথা বিবেচনা করে সহায়তার হাত বাড়িয়ে দেন।